ছুটির দিনে জমজমাট দ্বিতীয় ধাপের একশো একষট্টি উপজেলা পরিষদ নির্বাচনের প্রচারণা। সকাল থেকে কর্মী সমর্থকদের নিয়ে ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছেন প্রার্থীরা। উন্নয়নের নানা প্রতিশ্রুতি দিয়ে চাইছেন ভোট। সকালে নারায়ণগঞ্জ রূপগঞ্জে প্রচারণা চালান দোয়াত কলম মার্কার প্রার্থী হাবিবুর রহমান। কাঞ্চন ও দাউদপুরে গণসংযোগে তিনি বলেন, সাধারণ মানুষের কাছ থেকে প্রত্যাশার থেকেও বেশি সাড়া মিলেছে। নির্বাচনের দিন এর প্রতিফলন ভোটারদের গণজোয়ারের মাধ্যমে প্রকাশ পাবে। আগামী একুশ মে অনুষ্ঠিত হবে ভোট গ্রহণ।
কাঞ্চন বাজারে গণসংযোগ করলাম, মানুষ ব্যাপক সাড়া দিয়েছে। জয়ের বিষয়ে আমি ইনশাল্লাহ শতভাগ সুনিশ্চিত, কারণ জনগণ এবং আমার আওয়ামী লীগের যে লোকজন সবাই আমার সাথে আছে।
দর্শক, প্রচারণার খবর জানবো আমাদের সহকর্মীদের কাছ থেকে। শুরুতেই শরীয়তপুরে যেতে চাই, সেখানে আছেন এস এম শাকিল। শাকিল, দ্বিতীয় ধাপে কতটি উপজেলায় ভোট হবে, প্রচারণা কেমন চলছে সেখানে?
দ্বিতীয় ধাপে কিন্তু শরীয়তপুরের দুইটি উপজেলায় নির্বাচন হবে। সেখানে সদর উপজেলা এবং শরীয়তপুরের যে জাজিরা উপজেলা রয়েছে সেই উপজেলায় কিন্তু নির্বাচন হবে। আমরা এখানে নির্বাচনের যে প্রার্থীরা রয়েছেন তাদের কিন্তু আমরা দেখেছি যে সকাল থেকেই তারা কিন্তু ব্যস্ত থাকেন প্রচারণার কাজে। সকাল থেকে রাত পর্যন্ত কিন্তু তারা ভোট প্রার্থনা করে, জন জন করে কিন্তু আমরা দেখেছি। তবে এইখানের যে আমরা যে সদর বলি সেখানে কিন্তু মোট পাঁচজন চেয়ারম্যান প্রার্থী রয়েছে। এখানে কিন্তু আমরা দেখেছি দুইটা প্যানেলের মাধ্যমে তারা ভোটের প্রচারণা চালাচ্ছেন। এক প্যানেলে কিন্তু আমরা দেখেছি চেয়ারম্যান প্রার্থী, ভাইস চেয়ারম্যান প্রার্থী এবং সংরক্ষিত আসনের যেই প্রার্থী তারা কিন্তু একসাথে একই সাথে প্রচারণা করছেন, এমনটাই কিন্তু আমরা সদরে দেখেছি। তবে জাজিরায় কিন্তু আমরা দেখেছি যে আলাদা আলাদা প্রচারণা চালিয়ে যাচ্ছেন এখানকার প্রার্থীরা। তবে এখানে এখন পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনার কোনো আমরা কিছু দেখিনি। তবে ভোটাররা কিন্তু বলছেন যে তারা কিন্তু ভোট চাইতে প্রার্থীরা আসছেন সব সময়, কিন্তু তারা কিন্তু বিভিন্ন আশা প্রত্যাশা এবং তারা প্রার্থীরা যেটা বলছেন যে এখানে এখন পর্যন্ত সুষ্ঠু সুষ্ঠু অবস্থায় আছেন, তারা কিন্তু এখনো কোনো ধরনের ঝামেলা নেই এবং কোনো ধরনের ঝামেলাও এখনো এই এই প্রচারণা। লোপা।
শাকিল, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য। আমরা এবার আহ পিরোজপুরে যাব, সেখানে আছেন তানভীর আহমেদ। তানভীর, দ্বিতীয় ধাপে কোন দুটি উপজেলায় ভোট হবে, ছুটির দিনে প্রচার প্রচারণা কতটা জমে উঠেছে?
জি লোপা, আপনি যেমনটি বলছিলেন, পিরোজপুরে দ্বিতীয় ধাপে নির্বাচন অনুষ্ঠিত হবে একুশ তারিখে। তো এই একুশ তারিখে পিরোজপুরের ষাটটি উপজেলা রয়েছে। এই ষাটটি উপজেলার দুটি উপজেলা, এই দুটি হচ্ছে পিরোজপুরের কাউখালী উপজেলা ও নেছারাবাদ উপজেলায় উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হবে। তো এই দুটি উপজেলায় আমি বর্তমানে রয়েছি পিরোজপুরের কাউখালী উপজেলায়। তো এই কাউখালী উপজেলায় আগামী আসন্ন জাতীয় যে উপজেলা নির্বাচন রয়েছে, এতে মোট প্রতিদ্বন্দ্বিতা করছেন পাঁচজন চেয়ারম্যান প্রার্থী ও পাঁচজন ভাইস চেয়ারম্যান প্রার্থী। এছাড়াও রয়েছে সংরক্ষিত আসনে দুজন নারী প্রার্থী। তো এই যে চেয়ারম্যান এবং উপজেলা চেয়ারম্যান প্রার্থী যারা রয়েছেন, এর মধ্যে বর্তমান চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান সহ যিনি সংরক্ষিত রয়েছেন কজনই প্রতিদ্বন্দ্বিতা করছেন। তো এছাড়া এই যারা প্রার্থী হিসাবে রয়েছে এরা সকাল বিকাল মানুষের কাছে ছুটে যাচ্ছে এবং নানা ধরনের প্রতিশ্রুতি দিচ্ছে যে তারা নির্বাচিত হলে কি কি কর্মকাণ্ড এলাকার জন্য করবে, মানুষের জন্য কি কি উন্নয়ন করবে। সর্বোপরি তারা প্রতিশ্রুতি দিয়েছে মানুষের পাশে থাকার, যে তাদের জনগণের যে কোনো সুখ দুঃখে এবং বিপদ আপদে তাদের পাশে পাবে, এই প্রতিশ্রুতি দিয়ে জনগণের ভোট নেওয়ার চেষ্টা করছে। এছাড়াও পিরোজপুরে যে ষাটটি উপজেলা রয়েছে, এই ষাটটি উপজেলার মধ্যে প্রতিটি উপজেলায় ইভিএমে ভোট গ্রহণ হচ্ছে। সে অনুযায়ী এই দ্বিতীয় দফায় যে দুটি উপজেলা কাউখালী এবং নেসারাবাদ, এ দুটিতেও ইভিএমে নির্বাচন হবে। তো এখানে প্রশাসন যেটি আমাদেরকে জানিয়েছে, তারা সর্বোচ্চ যে বিষয়টিকে সতর্ক রয়েছে এবং সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে সেটি হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি। নির্বাচনে কোনো অবস্থাতেই যেন আইন শৃঙ্খলা পরিস্থিতির কোনো অবনতি না ঘটতে পারে এবং কোনো সহিংসতা না হতে পারে। এছাড়া ভোটাররা যাতে নির্বিঘ্নে ভোট দিতে যেতে পারে সেটাই তারা দেখছে। তো লোপা, এই ছিল পিরোজপুর থেকে আমার কাছে নির্বাচনের নিয়ে সর্বশেষ।
তানভীর, আপনাকেও ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য।